2026-এর নির্বাচনের আগে রাজ্যে এসআইআর নিয়ে উত্তাল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর চালু। আর এসআইআর চালু হওয়ার পরই পানিহাটির প্রৌঢ়ের রহস্য মৃত্যুতে তুঙ্গে রাজনৈতিক টানাপোড়েন। তৃণমূলের দাবি, আতঙ্কে আত্মঘাতী হয়েছেন তিনি। bjp র দাবি, 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে মৃত প্রদীপ করের। বছর 57-র প্রদীপ কর উত্তর 24 পরগনার পানিহাটির মহাজাতিনগরের বাসিন্দা ছিলেন। মঙ্গলবার সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং সেখানে একটি সুইসাইড নোট পাওয়া যায়। তাতে নাকি লেখা ছিল, আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি। স্বাভাবিকভাবেই বিষয়টা প্রকাশ্যে আসতেই কেন্দ্রের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেয় trinomul নেতৃত্ব। তবে এই মৃত্যুর নেপথ্যে এনআরসি বা এসআইআর আতঙ্কে মানতে নারাজ bjp. এই বিষয়ে বিরোধী দলনেতা suvenduadhikary বলেন, 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল প্রদীপ করের।
বন্দ্যোপাধ্যায় যাবেন।
কে কে হরিদাস পাল ও ফলস। ওই লোকটার বাড়ির লোকরা trinomul করে, আর যে মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই, আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে। 2002-এ তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই। আমার কাছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর আছে, 2002-এর ভোটার। সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে, এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে দেখা গেল।
এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি।
Bureau report, Ganga TV.